আইনা ইসমাইলকে উঠাইয়া তরবারির নিচে দুম্বা দিয়া দেয়, জবাই হয়ে যায়। যখন জবাই দেয়, আল্লাহু আকবারের আওয়াজ শুই না ইব্রাহিম আলাইহিস সালাম মনে করছে, মনে হয় যেন আমাকে বাধা দেওয়ার জন্য আবার শয়তান আল্লাহু আকবারের ধ্বনি দেয়। এবার ইব্রাহিম আলাইহিস সালাম চিৎকার মেরে উচ্চ আওয়াজে বলছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই শেষ আল্লাহু আকবার বইলা যখন ছুরি চালায়, সঙ্গে সঙ্গে ছুরিটা চলতে থাকে, হাতে রক্ত লাইগা যায়। জিলহজ মাসের 2 তারিখ, অর্থাৎ আর এক সপ্তাহ পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের মহা এক হুকুম, কোরবানির যেই ফয়সালা এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের দ্বিতীয় আরো একটি বিধান, হজের বিধান রব্বে কারীম মুসলমান মিল্লাতের জন্য সামনে অবধারিত করছেন, রেখেছেন। সেই কোরবানিকে এবং হজকে সামনে রেখে রব্বে কারীমের ঘর মসজিদে আসার বসার তৌফিক দান করছেন, শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। গত জুমায় আলোচনা করেছিলাম কোরবানির ইতিহাস। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেই দূর সিরিয়া থেকে কাবা বাইতুল্লাহর পাশে এনে হযরত ইসমাঈল আলাইহিস সালাম এবং মা সারা মা হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে রেখে গেছেন। এতটুকু পর্যন্ত বলছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন চাহে তো আজকে সহ আগামী জুমাতে বাকি ঘটনাটুকু, কোরবানির বাকি ইতিহাস, কোরবানির বাকি মাসআলাটুকু আলোচনা করার চেষ্টা করব। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্ন দেখছেন যে কোরবানি করতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম করলেন, ইব্রাহিম তোমার প্রিয় বস্তুকে কোরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্ন দেখা পরের দিন সকালবেলা 100 উট আল্লাহর রাস্তায় কোরবানি করে দিয়েছে। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পরের রাত্রে আবার স্বপ্ন দেখে, ইব্রাহিম তুমি তোমার প্রিয় বস্তু আমি আল্লাহর রাস্তায় কোরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতেছেন না প্রিয় বস্তু বলতে কি বোঝানো হচ্ছে। ইব্রাহিম আলাইহিস সালাম পরের দিন আবার 100 উট আল্লাহর রাস্তায় কোরবানি করে দিয়েছে। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামকে তৃতীয় রাত্রে আবার স্বপ্ন দেখা হয়, ইব্রাহিম তুমি তোমার প্রিয় বস্তুকে কোরবানি করে দাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর বুঝতে বাকি রইল না, আমার প্রিয় বস্তু, আমার প্রিয় হচ্ছে ইসমাঈল, আল্লাহ হয়তো আমার সন্তান ইসমাঈলকে কোরবানি করতে বলছে। সুবহানাল্লাহ। সেই দূর সিরিয়া থেকে কাবা বাইতুল্লাহ, যেখানে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে রাইখা যায়, ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আইসা খুঁজে দেখতেছেন যেই অবস্থায় রাইখা গেছিল, বিরান ভূমি, ঘর নাই, শহর নাই, খাবার দাবারের দোকানপাট নাই, সেখানে আজকে দোকানপাট হইল, ঘর বাড়ি হইল, মানুষ আবাসস্থল বানাইলো, মানুষ জনবসতি হয়ে গেল। এবার ইব্রাহিম আলাইহিস সালাম ঘর খুঁজা পায় না।
এলাকার মানুষদেরকে ডাক দিয়ে জিজ্ঞেস করে, এখানে ইসমাইলরা থাকে কোথায়? এলাকার মানুষ খুঁজে দেখায়, ওই যে একটা ঘর দেখা যায় গাছের নিচে আবদালের ভিতরে, ওই ঘরে ইসমাইল এবং তার মা বসবাস করে। আপনি যান, ওই ঘরে গেলে ইসমাইলকে পাওয়া যাবে। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই ঘরের সামনে দাঁড়া ইসমাইল আলাইহিস সালামের নাম নিয়ে ডাক দিছে। কিতাবের মধ্যে পাওয়া যায় ইসমাইল আলাইহিস সালাম ঘর থেকে বের হইলেন। ঘর থেকে বের হইয়া এই জুব্বা পরা, এই টুপি পরা এই ভদ্র লোককে আর জীবনে দেখে নাই, দেখিয়া চিনতে পারতেছে না এ কে আসলো। তবে তার একটা জেহেনের ভিতরে স্মৃতিচারণ হয়, আমার ঘরের ভিতরে একটা জুব্বা রাখা আছে, এই ভদ্রলোক যে জুব্বাটা পইরা আসছে, এই জুব্বার সাথে আমার ঘরের মধ্যে যে জুব্বা ঝুলানো, এই জুব্বার সাথে একটা মিল পাওয়া যায়। এবার মাকে ডাক দেয়া বলে, ও মা, আমার ঘরের সামনে এমন একজন ভদ্রলোক আইসা দাঁড়াইছে, যাকে দেখি তুমি যেই জামাটা পছন্দ কইরা ঘরে ঝুলায় রাখছো, ওই পছন্দনীয় একটা জামা পইরা ঘরের সামনে আসছে। সুবহানাল্লাহ। ইসমাইল সালাম তার মাকে ডাক দিছেন, মা বাইর হয়ে চলে আসছে। ডাক দিয়ে জিজ্ঞেস করে, মা তুমি তো পরপুরুষের সামনে আসো না, কেন সামনে আসলা? ইসমাইল সালামের মা হাজরা আলাইহিস সালাম বলতেছে, বাবা এই সন্তান, এই লোকটা তোমার পিতা, যাকে তুমি ছোটবেলা থেকেই চিনো না। আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম করছিলেন বিদায় তোমার বাবা তোমাকে আর আমাকে এই বিরান ভূমিতে রেখে যাওয়ার নির্দেশ করছিলেন, তোমার বাবা রেখে গেছে। এবার ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সাজা গোছা দেওয়ার জন্য বলতেছে, ও হাজেরা, সন্তান ইসমাইলকে নিয়ে দূর দেশে যাব, বেড়াইতে যাব, তো সাজায় গোছায়া দাও, যদি সাজায়া দাও সন্তানকে নিয়ে যাইতে পারি। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে যাবে। সংক্ষিপ্তভাবে বলতেছি, কিছু মাসলা মাসাইল আজকে বলার নিয়াত আছে ইনশাআল্লাহ। যখন সাজায়া দিছে, মা হাজরা আলাইহিস সালাম জানে না যে সন্তান কই যায়, ইব্রাহিম আলাইহিস সালাম বলে নাই যে সন্তানকে কই নিয়ে যাওয়া হচ্ছে। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবার পিছন পিছন ছুটতেছেন। স্থান হচ্ছে মিনা, যে মিনায় আজও পর্যন্ত হাজী সাহেবরা কোরবানি করে। ওই মিনায় গিয়া মিনা রওনা হয়েছে, শয়তান তো আর বসে নাই। শয়তান এসে হাজেরাকে বোঝা, হাজেরা, তোমার সন্তানকে ইব্রাহিম আলাইহিস সালাম জবাই করতে নিয়ে যায়। হাজেরা বলে, না না না, আমার সন্তানকে নবী ইব্রাহিম আলাইহিস সালাম জবাই করতে পারে না, তুমি ভুল বলতেছো, ইব্রাহিম আলাইহিস সালাম জবাই করার মানুষ না, জবাই করবে না। এবার শয়তান বলতেছে, ও হাজেরা, তুমি জানো না তোমার সন্তানকে জবাই করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দেশ করছে, ওই নির্দেশ পালন করার জন্য ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে নিয়ে যায়। হাজেরার ঈমান কত পাকা, কত মজবুত। হাজেরা ডাক দিয়া বলে, আমি যদি আগে জানতাম সন্তানকে আল্লাহর রাস্তায় জবাই করতে নিয়ে যায়, আমি আরো সুন্দর কইরা স্বতঃস্ফূর্ত ভাবে সাজায়া গুছায়া সন্তানকে পাঠাইতাম। কেমন মা, সন্তান কোরবানি হয়ে যাবে, আল্লাহর রাস্তায় কোরবানি হয়ে যায়। সন্তানকে কোরবানি করার জন্য মা প্রস্তুত, বাবা নিয়ে যায়। রাস্তার ভিতরে শয়তান আর ওয়াসওয়াসা দেয়। একজন মুরব্বী সাইজা ইসমাইল আলাইহিস সালামকে ডাক দেয়, ও ইসমাইল, জানোনি বাবা তোমাকে কই নিয়ে যায়? ইসমাইল আলাইহিস সালাম বলে, বেড়াইতে নিয়ে যায়। শয়তান বলে, না, বেড়াইতে নিয়ে যায় না, তোমার বাবা তোমাকে মিনা প্রান্তরে জবাই করার জন্য নিয়ে যায়। ইসমাইল আলাইহিস সালাম বিশ্বাস করে না। শয়তান বলে, কেন বিশ্বাস হচ্ছে না? বলে, আমার বাবা আমাকে জবাই করতে পারে না। বলে, তোমার বাবাকে জবাই করার হুকুম করা হয়েছে, আল্লাহ জবাই করতে বলছে বিধায় জবাই করবে। ইসমাইল আলাইহিস সালাম জবিহুল্লাহ বলতেছে, যদি আল্লাহ জবাই করতে বলে, আমি ইসমাইল আমার একটা প্রাণ কা 100 প্রাণও যদি আল্লাহর রাস্তায় কোরবানি দেওয়া লাগে, আমি ইসমাইল কোরবানি হওয়ার জন্য প্রস্তুত। মার কাছে শয়তান ওয়াসওয়াসা দিয়া পারে নাই, এবার ইসমাইল আলাইহিস সালামকে ওয়াসওয়াসা দিয়া পারে নাই, বাকি রইল কে? ইব্রাহিম আলাইহিস সালাম। কে বাকি আছে? ইব্রাহিম আলাইহিস সালাম। এবার মিনা প্রান্তরে গিয়া ইব্রাহিম আলাইহিস সালামকে বুঝায়, ইব্রাহিম আদরের সন্তান, 86 বছর বয়সে সন্তান পাইলাম, এই সন্তানটা আল্লাহর রাস্তায় কোরবানি দিবা। ইব্রাহিম আলাইহিস সালাম খলিলুল্লাহ, না না, শয়তানের ওয়াসওয়াসা ইব্রাহিম নবী ফিরবে না। হাতের মধ্যে পাথর নিয়া শয়তানকে কঙ্কর নিক্ষেপ করছে, পাথর মারছে। সুবহানাল্লাহ কয় না। এজন্য সেখান থেকে আপনার আমার শিক্ষা, শয়তান যদি ওয়াসওয়াসা দেয় ইবাদত করার মধ্যে শয়তানকে পাথর মাইরা, শয়তানকে লাথি মাইরা ইবাদতকে প্রাধান্য দেওয়া ইব্রাহিমী সন্তানের কাজ। জবাই করতে নিয়ে গেছে। এবার জবাই করার পূর্বে পরামর্শ করে, বাবা ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে জানায়, আল্লাহ কোরআনের ভিতরে বলেন,
ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ও সন্তান, তোমাকে মিনায় নিয়ে আসছি, আমি স্বপ্ন দেখছি আমি তোমাকে জবাই করতেছি। ও ইব্রাহিম, ও ইসমাইল, তুমি জবাই হইতে প্রস্তুত কিনা জানতে ইচ্ছা করে আমাকে জানাও। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ইফআল মা তুমার, ও আব্বা জান, আপনাকে যা হুকুম করা হয়েছে আপনি পালন করেন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আব্বা গো, আপনি আমাকে জবাই করতে গিয়া ধৈর্যশীলদের ভিতরে পাবেন, আমি আপনাকে আল্লাহর ইবাদত করতে বাধা সৃষ্টি করব না। বাপকা বেটা সিপাহী কা ঘোড়া, যেমন বাপ তেমন সন্তান। বাবা জবাই করতে চায়, সন্তান জবাই হইতে চায়। সুবহানাল্লাহ কইবেন না? বাবা সন্তানকে জবাই করতে চায়, সন্তানও জবাই হইতে চায়। সন্তান জবাই হওয়ার জন্য প্রস্তুত। বাবার হাতটা ধরে বলে, আব্বা জান, জবাই করবেন, জবাই হয়ে যাব, জীবনে আপনার সঙ্গে দেখা হবে না। তবে বাবা, আমার মা সারা জীবন স্বামী হারা ব্যথা, একটা জুব্বা দেখা, একটা জামার ঘেরান নিয়া নিয়া কাটাইলো। আব্বা জান, আপনার দরবারে দরখাস্ত হইল, জবাইয়ের পূর্বে আমার জামাটা খুলে নিয়েন, রক্ত মাখা জামা দেখলে আমার মা সহ্য করতে পারবে না। ও আব্বা, রক্ত মাখা জামা দেখলে আমার মা ধৈর্য ধারণ করতে পারবে না। আব্বা গো, আপনি আমার জামাটা খুইলার পরে জবাই করবেন। সুবহানাল্লাহ কইবেন না? ও আব্বা, আপনার দরবারে তিনটা দরখাস্ত। তবে হে পিতা তিনটি কথা আর তোমার চরণ পর, পহেলা মোর হস্তখানি মজবুত করে বন্ধন কর। দ্বিতীয় কথা শোনো গো পিতা, মা যেন মোর কান্দে না, জবের কালে হেলে দুলে লড়িতে নাহি ডাইনে বায়ে, কে যেন শেষে রক্ত ছিটায় লেগে আসে আপন গায়।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাই করার জন্য তৈয়ার হচ্ছেন।
ইসমাইল আলাইহিস সালামের হাত দুইটা বাজছে, কিতাবে পাওয়া যায় কাত করে শোয়াইছেন, কিবলামুখী করে শোয়াইছে।
জবাই করবে, বাবা সন্তানের চোখের দিকে তাকাইলে মায়া লাগবে।
ইসমাইল আলাইহিস সালাম বলে, আব্বা, জবাই করার সময় আপনার চোখ দুইটা বাইধা নিবেন, যেন ইসমাইল জবাই করতে গিয়ে আপনার মায়া না লাগে, যেন আপনি মায়ার বন্ধনে না পইরা যান।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনের মধ্যে শোয়াইলো, আরশের ফেরেশতারা কাঁদে, আসমান কাঁদে, জমিন কাঁদে, কুল কায়নাত সমস্ত পশু পাখি কান্না করে। ইতিহাস দুনিয়াতে দ্বিতীয়বার আর কেউ ঘটাইতে পারবে না। ও আল্লাহ, তুমি কেমন ইতিহাস রচনা করো যে ইতিহাসে বাবা তার সন্তানকে নিজ হাতে জবাই করে দেয়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শোয়া দিলেন, গলার ভিতরে ছুরি চালায়। আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন তরবারিকে হুকুম করছিলেন, ও তরবারি, না না, আমার ইসমাইলের একটা পশম পর্যন্ত কাটতে পারবি না। ইব্রাহিম আলাইহিস সালাম ধারালো তরবারি দিয়া গলায় ছুরি চালায়, না তার গলায় একটা পশমও কাটে না। ক্ষোভে জিদে তরবারিটা নিক্ষেপ করছে। তাফসীরের ভিতরে পাওয়া যায় ওই তরবারি গিয়ে একটা পাথরে লাগলো, তো ওই পাথরটা সঙ্গে সঙ্গে দ্বিখণ্ডিত হয়ে গেছে। ওই ধারালো তরবারি, এরপরে গলা কাটে না, আবার চোখ খুইলা গিয়ে সেই তরবারি নিয়ে আসছে। আইসা সন্তানের গলায় ছুরি চালায়, তো ছুরি গলা কাটে না। ইব্রাহিম আলাইহিস সালাম আবারও নিক্ষেপ করছে, আবারও একটা পাথরে লেখে সেই পাথরও দ্বিখণ্ডিত হয়ে যায়, তারপরেও তার গলা কাটে না। চাকু আনছে, তৃতীয়বারের মতো ট্রাই করবে, জবাই করবে, যতক্ষণ রক্ত হাতে না লাগবে ততক্ষণ পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালাম থামবেন না। আল্লাহ বুঝে ফেলাইছে খলিলুল্লাহ পরীক্ষায় পাশ করবে। জিব্রাইল আলাইহিস সালামকে ডাক দিয়েছে, জিব্রাইল দেখো দুনিয়াতে কি কারবালা ঘটতেছে, দেখো দুনিয়াতে কি ইতিহাস রচনা হইতেছে। জিব্রাইল যাও জান্নাতে গিয়ে একটা দুম বানিয়া আমার খলিলুল্লাহর তরবারির নিচে দাও, তরবারি যতক্ষণ পর্যন্ত গলা না কাটবে ততক্ষণ পর্যন্ত খলিলুল্লাহ চাকু উঠাবে না। তখন জিব্রাইল আলাইহিস সালাম বলছিল, আল্লাহ আমি কোথায় সেই সপ্তম আসমানে যাইতে হবে জান্নাতে ঘোড়া আনতে, জান্নাত থেকে কোথায় মিনা, অথচ ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি চালানো শুরু করে দিছে। ওগো আল্লাহ, আমি কেমনে গিয়া ইব্রাহিম আলাইহিস সালামের সেই ছুরির নিচ থেকে ইসমাইল আলাইহিস সালামকে ফিরাইব বুঝি না। আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন জিব্রাইল আলাইহিস সালামকে অর্ডার করছিলেন, জিব্রাইল তোমার নিজের নূরের যে 600 পাখা আছে এই পাখাগুলো দিয়ে একটা টান দাও। সেদিন জিব্রাইল আলাইহিস সালাম একটা নূরের পাখা দিয়া টান দিয়া 60টা নূরের পাখা একত্রে টান দিয়া জান্নাতে গেছে। দুম্বানিয়া মিনায় আসছে। মিনায় আয়েশা যখন দেখে তরবারি গলায় লাগবে লাগবে, তখন জোরে চিৎকার মেরে বলে উঠছিল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ।
এই আল্লাহু আকবার ভয়ে বইয়া ফেলাইছে, আল্লাহ না জানে ইসমাইল জবাই হয়ে যায়। আইনা ইসমাইলকে উঠাইয়া তরবারির নিচে দুম্বা দিয়া দেয়, জবাই হয়ে যায়। যখন জবাই দেয় আল্লাহু আকবারের আওয়াজ শুই না ইব্রাহিম আলাইহিস সালাম মনে করছে, মনে হয় যেন আমাকে বাধা দেওয়ার জন্য আবার শয়তান আল্লাহু আকবারের ধ্বনি দেয়। এবার ইব্রাহিম আলাইহিস সালাম চিৎকার মেরে উচ্চ আওয়াজে বলছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই শেষ আল্লাহু আকবার বইলা যখন ছুরি চালায়, সঙ্গে সঙ্গে ছুরিটা চলতে থাকে, হাতে রক্ত লাগা যায়। যখন হাতে রক্ত লাগে, চোখ দুইটা খুইলা দেখে জবাই হয়েছে তো হয়েছে, সন্তান পাশে দাঁড়ানো, আল্লাহর হুকুম একটা দুম্বা কোরবানি হয়ে গেছে। এই ঘটনা দেখা ইসমাইল আলাইহিস সালাম বলছিলেন, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, সুবহানাল্লাহ। এবার এই তিন ব্যক্তির মিলা আল্লাহ পাক রব্বুল আলামিন তাকবীরে তাশরীক ওয়াজিব করে দিবেন। বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরে তাশরীক আল্লাহ কোরবানির একদিন পূর্বে 9 জিলহজ ফজর থেকে 13 জিলহজ আসর পর্যন্ত মোট 24 ওয়াক্ত নামাজ ফরজ নামাজের পরে পুরুষদের জন্য একবার উচ্চ আওয়াজে পড়া ওয়াজিব, মা বোনদের জন্য প্রত্যেক ফরজ নামাজের পরে নিচু আওয়াজে একবার বলা ওয়াজিব। আল্লাহ আমাদের সকলকে তাকবীরে তাশরীকের আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন। এবার কোরবানি যাদের উপর ওয়াজিব, কোরবানি করতে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের নাফরমানি না হয়ে যায় ভাই, কোরবানি এটা ওয়াজিব। আপনি ওয়াজিব আদায় করতে গিয়া যদি বারবার বারবার ফরজ নামাজ ত্যাগ করেন না, এই কোরবানির কোনো মূল্য আপনি পাবেন না, এই কোরবানির কোনো দাম আপনার আল্লাহর কাছে হবে না। এজন্য ভাই কোরবানি আদায় করতে গিয়া অবশ্যই আমরা ফরজের দিকে খেয়াল রাখবো, আমরা যেন ফরজ তরক না কইরা অবশ্যই ফরজ আদায় করব, আল্লাহর হুকুম ওয়াজিব, সেই কোরবানিও আদায় করব। রাজি আছি তো ইনশাআল্লাহ? কোরবানি কিছু মাসলা মাসাইল জেনে নেন, যাদের উপর কোরবানি ওয়াজিব। ওয়াজিব কোরবানিওয়ালা ব্যক্তি যদি আবার কোনো মান্যত করে যে আমার সন্তান যদি সুস্থ হয়ে যায় আমি একটি পশু জবাই করব, তাহলে এই ব্যক্তির উপর কয়টা প্রাণী জবাই করা ওয়াজিব হবে? কিতাবের ভিতরে আসছে, ফাতহুল বারীর ভিতরে পাওয়া যায়, যেই ব্যক্তি কোরবানি করার আগে একটা মান্যত করছে আর সন্তানও যদি সুস্থ হয়ে যায়, এই ব্যক্তির মান্যত পুরা করার জন্য দুইটা পশু কোরবানি করতে হবে। কয়টা ধরে বলেন? যদি একটা জবাই কইরা দুইটার নিয়ত করে, মান্যতের নিয়ত করে আর ধনী হওয়ার কারণে যেটা ওয়াজিব সেইটার নিয়ত করে, কিতাবে আছে তার কোরবানিও হবে না, মান্যত আদায় হবে না। বলেন আমার সাথে, কোরবানি চার প্রকার। কয় প্রকার? আর জোরে।
জোরে বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার ঘরের ভিতরে জোরে বলতে হয়, মসজিদেও জোরে বলতে হয়, মাহফিলেও জোরে বলতে হয়, টুপি থাকলেও জোরে বলতে হয়, টুপি না থাকলেও জোরে বলতে হয়। বলেন আল্লাহু আকবার। আরে জীবিত অবস্থায় আল্লাহু আকবার জোরে বলতে হয়, আর মাইয়াতকে সামনে রাইখাও আল্লাহু আকবার জোরে বলতে হয়। বলেন আল্লাহু আকবার। আর ইমাম আল্লাহু আকবার জোরে বলে, মুয়াজ্জিন আল্লাহু আকবার জোরে বলে। জিজ্ঞেস করতে চাই, মুক্তাদিদের কি আল্লাহু আকবার আসতে না জোরে? আরো জোরে কয় না, আল্লাহু আকবার আসতে না জোরে? যেই ব্যক্তি আল্লাহু আকবার জিহাদের ময়দানে গিয়া জোরে বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ওই বিধর্মীদের সাথে যুদ্ধের ক্ষেত্রে আমি আল্লাহ ওই জিহাদকারী ব্যক্তি যে আমি আল্লাহকে বড় করে তুলছে, তাকেও আমি আল্লাহ বড় বানায় দিই। বলেন জোরে আল্লাহু আকবার। কোরবানি কয় প্রকার? একটা হচ্ছে ওয়াজিব কোরবানি, 2 নাম্বার হচ্ছে নফল কোরবানি, 3 নাম্বার মান্নতের কোরবানি, 4 নাম্বার ওসিয়তের কোরবানি। এবার হুকুমগুলো শুনে নেন। ওয়াজিব কোরবানি এবং নফল কোরবানি, এই দুই প্রকার কোরবানির গোশত যে কোরবানি দেয় সেও খাইতে পারে এবং বন্টন করলে পাড়া প্রতিবেশী গরিব দুঃখীদের মাঝেও বন্টন করতে পারে। কিন্তু ওসিয়তের কোরবানি আর মান্নতের কোরবানি, এই দুই প্রকার কোরবানির গোশত যে কোরবানি দিচ্ছে সেই ব্যক্তি ভক্ষণ করতে পারবে না। তার আত্মীয় স্বজন যারা গরিব আছে, নিকটতম না, রক্তের আত্মীয় না, তারা ব্যতীত অন্য অন্য যাই যে সমস্ত আত্মীয়রা গরিব আছে তাদের মাঝে বন্টন করা জায়েজ। আরেকটা মাসালা শুনেন, কোরবানি এবং আকিকা। বলেন কোরবানি এবং আকিকা উভয়টা একই পশুর ভিতরে নিয়ত করা জায়েজ আছে। কোরবানির পশু 6 প্রকার। বলেন কয় প্রকার? আরো আসতে কয়, কয় প্রকার? 6 প্রকার। এক নম্বর হচ্ছে গিয়া উট, দুম্বা, ভেড়া, বকরি, মহিষ, ছাগল। হ্যাঁ, ছাগল কইলাম, উট, মহিষ, ভেড়া, বকরি, দুম্বা, ছাগল, এইরকম 6 প্রকারের প্রাণী। বয়সের ক্ষেত্রে মনে রাখবেন, গরু, মহিষ এবং উট কমপক্ষে 2 বছর। কয় বছর? 2 বছর। তারপরে দুম্বা, ভেড়া, বকরি, এই তিনটের ব্যাপারে কমপক্ষে 1 বছর। কয় বছর? 1 বছর। এবং মালিকানার ক্ষেত্রে একটা দুম্বা দিয়া একজনের এক নামের কোরবানি আদায় হবে। নাম নিয়েও কথা আছে, হুজুর 7 ব্যক্তির নামে কোরবানি দিলাম, এই নামের কোরবানি আমি জিজ্ঞাসা করতে চাই, সমস্ত কোরবানি হবে কার নামে? আরো জোরে কয়। তাহলে নামে বলতে পক্ষে, নামে বলতে পক্ষে, মানে এই 7 ব্যক্তির পক্ষ থেকে একটা গরু। বলেন কয় ব্যক্তির পক্ষ থেকে?
আবার এক ব্যক্তির পক্ষ থেকে একটা ভেড়া, বকরি অথবা দুম্বা, কথা মনে থাকবে? এই সমস্ত মাসআলা মাসায়েল আগে জেনে এরপরে কোরবানির সাথে শরিক নেওয়া। যেই ব্যক্তি ব্যাংকে চাকরি করে তাকে যদি কোরবানির ভিতরে শরিক নেন, তাকে আগে মাসআলা বলতে হবে, ভাই ব্যাংকের টাকা দিয়ে যদি আপনি কোরবানিতে শরিক হন, আপনার সাথে কোরবানি আমি করব না। ব্যাংকের টাকা সম্পূর্ণ হারাম। ব্যাংকের টাকা কি হারাম? ইজতেমাই মাসআলা হলো ব্যাংকের যার ব্যক্তি শুধুমাত্র ব্যাংকের লেনদেন আছে, বাকি আর কোনো লেনদেন নাই, ওই ব্যক্তির সাথে আপনি কোরবানিতে যাবেন না। কারণ প্রত্যেকটা ব্যাংক সুদি কারবারের সাথে অবশ্যই কোনো না কোনো ভাবে তাদের সম্পর্কিত আছে, ঠিক নেবে ঠিক বলেন? এজন্য ব্যাংকে যারা চাকরি করে তাদের সাথে মাসআলা, এনজিওতে যারা চাকরি করে তাদের সাথে কোরবানি, শরিকি কোরবানির ক্ষেত্রে সমস্ত শরিকদাররা মিলা একটা ব্যাপারে একমত হবেন যে আপনি বলবেন আমিও যেমন আমার হালাল টাকা দিয়ে কোরবানি দেই, তোমার যদি কোনো হালাল পন্থা থাকে সেই হালাল টাকা দিয়ে কোরবানি দিবা, তাহলে আমার সাথে এক হও, আল্লাহ তোমার তো কোরবানি তুমি দাও, আমার কোরবানি আমি দেব। কথা মনে থাকবে সবার? আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসআলা মাসাইলগুলো জানার, বোঝার, মানার, আমলের তৌফিক দান করুক, বলেন আমিন। অনেক মা বোনরা আছে কোরবানি করা ওয়াজিব, সমর্থও আছে, ভুরি ভুরি স্বর্ণ তাদের ঘরের ভিতরে রাখা, এরপরেও কোরবানি দেওয়া। কোরবানি তো দেবে শুধুমাত্র পুরুষেরা, সবার ঘর থেকে 27 জনের উপর কোরবানি ওয়াজিব, একজন একটা কোরবানি দেয়, তাদের কোরবানি আদায় হবে না। প্রত্যেকের জন্য আলাদা আলাদা কোরবানি। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, বলেন আমিন। আরো যত মাসআলা আছে প্রয়োজনে খুসুসি ভাবে জেনে নেবেন। আল্লাহ আমাদের সকলকে এই সমস্ত কথাগুলো বোঝার, জানার, মানার, আমলের তৌফিক দান করুক। তাকবীরে তাশরিক আগামী শুক্রবার, বলেন আগামী কি বার? শুক্রবার। মা বোনরাও মহল্লায় আছেন, আগামী শুক্রবার ফজরের নামাজ থেকে মঙ্গলবার আসরের নামাজ পর্যন্ত মোট 24 ওয়াক্ত নামাজ 5 দিনে প্রত্যেক ফরজ নামাজের পর আদায় করতে হবে। এবার মাসআলা হলো, হুজুর যদি আমি তাকবীরে তাশরিক ভুলে যাই তাহলে কি মাসআলা? যে তাকবীরে তাশরিকের কোনো কাজা নাই, বলেন তাকবীরে তাশরিকের কোনো কাজা নাই। আপনি ইস্তেগফার করবেন, আল্লাহর কাছে ক্ষমা চাবেন, আল্লাহ আমি পরবর্তী নামাজ থেকে পড়ব, আর আমার তাকবীরে তাশরিক ছুটবে না। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।